আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক, Accounting Parliament কোচিং। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, প্রত্যক্ষ খরচ। প্রত্যক্ষ খরচ সচরাচর আমার রেমিলের কয়ের ভিতরে চায়, আর্থিক রেমিলের করের ভিতরে কখনো কখনো চায় যে প্রত্যক্ষ খরচের পরিমাণ নির্ণয় করা। তো এই প্রত্যক্ষ খরচ আমার দুই ক্যাটাগরির, কয় ক্যাটাগরি? দুই ক্যাটাগরি, বা প্রত্যক্ষ খরচটাকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি সচরাচর। একটা ক্রয় সংক্রান্ত ব্যয়, অর্থাৎ ক্রয় করতে গিয়া যে ব্যয়গুলা হয় সেগুলো আমার কি ক্রয় সংক্রান্ত খরচ। আর একটা হলো কারখানা সংক্রান্ত খরচ, অর্থাৎ যেই খরচগুলো আমার উৎপাদনের জন্য, কারখানায় উৎপাদনের জন্য খরচগুলো হয় সেগুলো আমার কি কারখানা সংক্রান্ত খরচ। ওকে, এখন এই ক্রয় সংক্রান্ত এবং কারখানা সংক্রান্ত খরচগুলো একটা একটা করে ডিটেলস আলোচনা করতেছি। আশা করি তোমরা খুব উপকৃত হবা, কারণ এটা আমার বিক্রিত পণ্যের ব্যয়, ফাইনাল অ্যাকাউন্টের বিক্রিত পণ্যের ব্যয় করতে গিয়েও কি এটা আমার কাজে লাগে, ঠিক আছে? আচ্ছা, এখানে লেখা রাখছি ভিডিওটা একটু শর্ট করার জন্য যে তাহলে কি বলছে এখানে যে প্রত্যক্ষ খরচ, একটা ক্রয় সংক্রান্ত খরচ, একটা কারখানা সংক্রান্ত খরচ। ক্রয় সংক্রান্ত খরচকে টাচ করলো প্রত্যক্ষ ব্যয়, কারখানা সংক্রান্তকে টাচ করলো কি প্রত্যক্ষ ব্যয়। এখন পরিবহন, পরিবহন, ক্রয় পরিবহন আর বিক্রয় পরিবহনের ভিতরে তোমরা গোলায় ফেলো না, তাই এর জন্য কি পরিবহন লেখা লাগছে। পরিবহন, ক্রয় পরিবহন, পরিবহন, আন্ত পরিবহন, পরিবহন, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, এই তিনটাই আমার কি একই কথা। শুধু পরিবহন থাকলেও কারখানা ক্রয় সংক্রান্ত ব্যয়, ক্রয় পরিবহন থাকলেও ক্রয় সংক্রান্ত ব্যয়, আন্তঃপরিবহন থাকলেও কি ক্রয় সংক্রান্ত ব্যয়, এই তিনটা কি একই কথা। এখন শুল্ক, শুধু শুল্ক দেওয়া থাকলে অনেকে কনফিউজ হয়ে যায় যে এটা ভাই কি প্রত্যক্ষ ব্যয় নাকি পরিচালন ব্যয়। শুল্ক, ক্রয় শুল্ক, আমদানি শুল্ক, ঠিক আছে, এগুলো সব কি কথা? একই কথা। শুল্ক, ক্রয় শুল্ক, আমদানি শুল্ক, নগর শুল্ক, নগর শুল্ক, সিটি চার্জ, ঠিক আছে? এগুলো কি সব একই কথা। একটু তোমরা মনোযোগ দিয়ে দেখো যে শুল্ক, ক্রয় শুল্ক, আমদানি শুল্ক, নগদ শুল্ক, সিটি চার্জ, এই সবগুলো কি কথা? এক প্রকার কি একই কথা। ঠিক আছে? আচ্ছা, এরপরে আরো আছে, এগুলো একটু দেখো তোমরা। পরিবহন, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, শুল্ক, ক্রয় শুল্ক, আমদানি শুল্ক, নগদ শুল্ক, সিটি চার্জ। আচ্ছা, এরপরে মাল খালাসের খরচ, খালাসের খরচ, ড্রয়িং অফিসের বেতন, ড্রয়িং অফিসের বেতন, না অঙ্কন অফিসের বেতন। দেখো, মাল খালাসের খরচ, যখন আমার 15টা মনে করো পিক আপ ভ্যান বা ট্রাক ভ্যানে ভরলাম, এই পণ্যটা কি নামায় আমার গোডাউন নিতে হয়, ও মালটা খালাস করতে হয় গাড়ি থেকে, এর জন্য এটা কি মাল খালাসের খরচ। এটা ওয়ান কাইন্ড অফ কি কুলি খরচও বলা যায়, কুলি বা মজুরি বা কুলি মজুরি, কি মজুরি? ঠিক আছে? তারপর ড্রয়িং অফিসের বেতন, অঙ্কন অফিসের বেতন। এই ড্রয়িং অফিসের বেতন বা অঙ্কন অফিসের বেতন কারখানায় পণ্যটা কেমন হবে, কি ধরনের হবে, তার একটা কি ডিজাইন বা আর্ট করা হয়, এটা কারখানায় করা হয়, এর জন্য এটা কি ওয়ান কাইন্ড অফ কারখানা সংক্রান্ত খরচ। তাহলে ড্রয়িং অফিসের বেতন বা অঙ্কন অফিসের বেতন, এগুলা কি কথা? একই কথা। তারপরে কুলি মজুরি, কুলি মজুরি, ডক চার্জ, ডক চার্জ, জাহাজ ভাড়া। জাহাজ ভাড়া, আমি যে পণ্যটা ক্রয় করছি যদি সেটা নদী পথে আনতে হয় তো একটা জাহাজ ভাড়া দিতে হয়। এটা এক প্রকার কি আমার এই যে ক্রয় পরিবহনের মতো, ঠিক আছে? ক্রয় পরিবহনের মতোই জাহাজ ভাড়া। আর ডক চার্জ, যখন বড় বড় কন্টেইনার, ঠিক আছে, যখন জাহাজে করে ভিড়ে, তখন কি পুরোটা আমাদের হাতে হাতে সাধারণত কি দেওয়া হয় না, এটা একটা জায়গায় ডাউনলোড মানে নামায়, ঠিক আছে? একটা বড় বড় তোমরা বড় বড় মুভিতে হয়তো বা দেখতে পারছো, দেখো যে বড় বড় কন্টেইনার একটা জায়গায় কি স্তূপ করে রাখা হয়, ঠিক আছে? তো ওইটাকে বলে ডক ইয়ার্ড। কি বলা হয়? Dock yard. তো ওই ডক ইয়ার্ডের যে চার্জ, সেটাকে বলে কি ডক চার্জ। অর্থাৎ তোমার পণ্যটা যেটা জাহাজে করে আসলো সেটা একটা জায়গায় আগে নামবে, সেইখান থেকে তারপর কি কাগজপত্র মিলে তারপর তোমাকে কি করবে, এটা দিবে, তোমার পণ্যটা তোমাকে বুঝাই দেবে, ঠিক আছে? তো ওই ডক ইয়ার্ডের যে পণ্যটা থাকে এর জন্য একটা চার্জ দিতে হয়, সেটা কি বলে ডক চার্জ। এই ডক চার্জটাকে তোমরা কি কেউ কুত্তা খরচ মনে করো না, যে ডক মানে কুত্তা আর চার্জ কি মানে কুত্তার জন্য যে খরচ, তোমরা কিন্তু কি ডক চার্জটা কুত্তা খরচ মনে করো না। তা দেখো ডক চার্জ, এটা আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তাহলে ডক চার্জ, জাহাজ ভাড়া, এটার সাথে এটা কি আছে? একটা লিঙ্ক আছে। কি আছে? লিঙ্ক আছে। তারপরে কারখানা ভাড়া, কি ভাড়া? কারখানা ভাড়া। অর্থাৎ কারখানায় যত খরচ বা যত ব্যয় হয় সবগুলোই কি আমার প্রত্যক্ষ ব্যয়, মানে কারখানা সংক্রান্ত খরচ। দেখো তোমাদের জন্য এটা এক নজর এখানে দিয়ে রাখছি, একটু দেখো তোমরা। তাহলে কি কি নিয়ে আলোচনা করলাম? ক্রয় সংক্রান্ত খরচ, কারখানা সংক্রান্ত খরচ, পরিবহন, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, শুল্ক, নগর শুল্ক, সিটি চার্জ, জ্বালানি খরচ। জ্বালানি খরচটা এখানে আসবে। আচ্ছা, কি খরচ? জ্বালানি খরচ। তো এই জ্বালানি খরচটা মানে এটা উৎপাদন কাজে লাগে, ঠিক আছে? এর জন্য এটাকে আমরা কি বলতে পারি? প্রত্যক্ষ ব্যয় বলতে পারি। জ্বালানি খরচ।
সচরাচর আরো এন্ট্রি আসে, হ্যাঁ, বাট এই এন্ট্রিগুলো কি আমার প্রত্যক্ষ খরচ, মানে ক্রয় সংক্রান্ত কারখানা খরচ, কারখানা সংক্রান্ত খরচের জন্য এই এন্ট্রিগুলোই কি এনাফ। ঠিক আছে? তোমরা দেখার জন্য অনেক সময় পাইছো। এখন আমি এগুলো একটু সংক্ষেপে আলোচনা করে দেখো। প্রত্যক্ষ খরচ এটা আমার বিক্রিত পণ্য ব্যয় করার জন্য লাগে। প্রত্যক্ষ খরচ আমার কি বিক্রিত পণ্য ব্যয় করার জন্য লাগে। প্রত্যক্ষ খরচটাকে দুই ভাগে ভাগ করছি, একটা ক্রয় সংক্রান্ত খরচ, একটা কারখানা সংক্রান্ত খরচ। তো ক্রয় সংক্রান্ত খরচকে টাচ করলে প্রত্যক্ষ ব্যয়, কারখানা সংক্রান্ত খরচকে টাচ করলে কি প্রত্যক্ষ ব্যয়। এর ভিতর কি আছে? পরিবহন, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, শুল্ক, ক্রয় শুল্ক, আমদানি শুল্ক, নগর শুল্ক, সিটি চার্জ, মাল খালাসের খরচ, ড্রয়িং অফিসের বেতন বা অঙ্কন অফিসের বেতন, ড্রয়িং অফিসের বেতন বা অঙ্কন অফিসের বেতন, কুলি খরচ বা কুলি মজুরি বা মজুরি, তারপরে ডক চার্জ, জাহাজ ভাড়া, কারখানা ভাড়া, জ্বালানি খরচ। সচরাচর এগুলোই আমার কি প্রত্যক্ষ খরচ। আশা করি তোমরা বুঝতে পারছো সবাই। যদি কোনো কিছু না বুঝে থাকো তাহলে অবশ্যই কি কমেন্ট করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, যে তোমাদের কোনো উপকারে আসে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
থাকেন।